তোর চামড়ার পূজারি তোর জামাই, আর মানুষ কিন্তু তোর চামড়ার পূজারি না। কারণ সুন্দর চামড়া বেচা তোর জামাই তোরে দিয়া খাইতে পারবো, আর বেড়ারা কি তোরে দিয়া খাইতে পারবো? পারবো না। তাই বেড়ারা তোরে ভয় পাইবো কি কারণে? তোর জামাই তোরে নমস্কার করে না এরকম ভাবে, তুই ওই নমস্কারের ভিতরেই থাকবি। তুই হিরো আলমরে নিয়ে কোনো কথা কবি, তোরে মনে কর এই পায়ের থেকে জুতা খুললা তোরে ঠাস ঠাস করে তোর গালের ভিতরে মাইরা দিম। যদি তুই জুতার বাড়ি না খাইতে চাস তুই ভালো হয়ে যাইস। তোরে মনে কর যে হিরো আলমের ভক্ত যত ছেলেরা আছে না, সব ছেলেদেরকে নিয়ে তোরে ওই হোটেলে নিয়ে তোরে কাজ সারাই দিম। করে যারা বারো মাগিরে খায়, তুই কেমনে তার কাছে বিয়ে বইলি? তুই এক একবার এক একটা কথা বলস। এই বলস যে আলম হাসান ভালো না, এই বলস হিরো আলম ভালো না, কেউ ভালো না, তুই ভালো। এই বলস আমার মিডিয়ার ভাইরা ভালো না, মানে আবার বলস আমার শাশুড়ি ভালো না, আবার বলস যে আমারে শর্মিলা তাবিজ করছে। তুই নানান ধরনের মানুষরে নিয়া তুই মানে একটা মানুষ হইয়া 132টা কথা তোর মুখে তুই বলতেছস। তুই এরকম কেন করতেছস? আসলে তুই ভাবিস যে আমি একজন দিন শেষে মানুষ, আমি যা করছি করছি, আমি আর এরকম করতে চাই না। আর হিরো আলমরে নিয়ে যদি তুই কথা কস, আমি হ্যাপি। আমি তোরে কইতেছি, আমি হিরো আলমের একজন ভক্ত, আমি হিরো আলমের ভক্ত হয়ে তোরে বলতেছি যে তুই যদি হিরো আলমরে নিয়ে কোনো কথা বলস, তোরে মনে কর যে হিরো আলমের ভক্ত যত ছেলেরা আছে না, সব ছেলেদেরকে নিয়ে তোরে ওই হোটেলে নিয়ে তোরে কাজ সারাই দিব। তুই ভাবিস না যে তোরে কেউ ছাইরা দিব, কারণ তোরে এই আলম হাসান তোরে মাথায় তুলে রাখবো, তোর পাও ধরে মাপ চাই যে আর বইলো না, কিন্তু আর মানুষ কি তোর পাও ধরে মাপ চাইবো? তোরে যাতে আর দ্বিতীয়বার তোরে নিয়ে আমার কোনো ভিডিও বানানোর ইচ্ছা নাই, আর তোরে নিয়ে কোনো খারাপ কথা কোয়ার আমার ইচ্ছা ছিল না, কিন্তু তুই হিরো আলমকে নিয়ে কথা বলছস, এই কারণে মনে কর যে আমার মাথায় রাগ উঠছে যে তুই কে, তুই কে, তুই একটা নষ্টা মেয়ে হইয়া তুই হিরো আলমরে নিয়ে কথা বলস, তোকে এই রাইট কে দিছে? তোর কত বড় সাহস! হ্যাঁ, আমি তো ভাবতেই পারতেছি না যে তোর মতো একটা নষ্টা মেয়ে তুই হিরো আলমরে নিয়ে কথা বলস। ভিউ হয় না, ভিউ ব্যবসা করতে পারস না, এই কারণে হিরো আলমের নাম বেচস। কারণ হিরো আলম তো এখন ট্রেন্ডিং এ আছে, আর হিরো আলম এখন একটা ভাইরাল পার্সন। তোর জামাইরে তো কেউ চিনে না, কারণ তোর জামাই এক একবার এক একটা মেয়ে নিয়ে ফষ্টি নষ্টি করে, যাকে বলে মনে কর যে পানি ফালানোর জন্য, আর কি বলবো। এখন তোর জামাই মনে কর যে তোরে দিয়া হয় না, এই কারণে মনে কর আরো পাঁচটা খুঁজে। তুই মনে কর যে হিরো আলমও সেম একই ক্যাটাগরির মানুষ। তুই এরকম ভাবিস না, হিরো আলম খুবই ভালো মনের একজন মানুষ। আর তারে নিয়ে কথা বলার আগে 10 বার ভাববি তো ভাববি, আগে আসবি যে ভাই হিরো আলমরে মেসেজ দিবি, বা ফেসবুক যেহেতু তোরা চালাস, ফেসবুক স্ট্যাটাস দিবি যে ভাই আমি আপনাকে নিয়ে একটা ভালো কথা বলতে চাই। যদি তোর বলার ইচ্ছা থাকে ভালোটা বলবি, আর যদি তোর না বলার ইচ্ছা থাকে তুই বলিস না। কারণ হিরো আলম ভালো মানুষ দেখা এখনো তোরে কিছু বলে না।
যদি হিরো আলমের জায়গায় অন্য কেউ থাকতো, তোরে এতক্ষণ কি যে করতো তুই নিজেও জানোস না। আমি তো কইছি তোরে বোম্বাই মরিচ দিমু, আর অন্য সব মাইয়ারা হইলে তোরে মনে কর যাই আগে লাগাইতো, তারপরে কইতো যে তোরে এই রাইট কে দিছে, তুই হিরো আলম রে নিয়ে কথা বলস। অর্থাৎ তুই ভালো হইয়া যা, তোরে বেশি কোনো কথা আর বলতে চাই না। তোরে যতটুক বলছি, যদি তুই মানুষ হইয়া থাকস, তোর যদি কোনো লজ্জা শরম হইয়া থাকে, তুই দ্বিতীয়বার আর মনে কর হিরো আলম রে নিয়ে কথা কইস না।